নতুন বছরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুঞ্জন উঠেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন তিনি। বসবাসের জন্য বাড়িও নাকি খোঁজা হচ্ছে। নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে লন্ডন থেকে একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসে যাচাই বাছাইয়ের কাজটিও সেরে ফেলেছে। দেশে ফিরতে প্রয়োজনীয় প্রস্তুতিরই একটি অংশ হিসেবে তা গণ্য করা হচ্ছে বলে জানায় সংশ্লিষ্ট গণমাধ্যম। তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে রাজনৈতিক অঙ্গনেও চলছে তুমুল আলোচনা। কবে ফিরবেন তারেক রহমান সেই অপেক্ষায় আছেন বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার সকালে যুক্তরাজ্যে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন জানান, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তারেক রহমানকে বাংলাদেশে আনার ব্যাপারে চেষ্টা চলছে। কোনো দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করছে আইনজীবীদের উপর এবং আদালতের উপর। দলীয় সূত্র বলেছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের মধ্যে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবেলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরে সোরে চলছে। এমনকি তার জন্য বাড়িও খোঁজা হচ্ছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্য থেকে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। বিজয় দিবসের আগেই দলটি যুক্তরাজ্যে ফিরে যায়। বাংলাদেশে অবস্থানকালে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে তারা। এ সময় দলটি তারেক রহমানের মামলার বিষয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলেছে। প্রতিনিধি দলটি তারেক রহমানের জন্য বাসাও খোঁজ করেছে। সূত্র বলেছে, দেশে ফিরে প্রথমে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় ওঠার কথা রয়েছে তারেক রহমানের। কিন্তু সেখানে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না বলে তার জন্য পৃথক বাসার ব্যবস্থা করা হচ্ছে। যুক্তরাজ্য থেকে আসা প্রতিনিধি দলটি দেশে অবস্থানকালে ফিরোজার আশেপাশে বেশ কয়েকটি বাসা দেখেছে। যদিও এই বিষয়ে কাউকে প্রকাশ্যে কথা বলতে দেখা যায়নি। রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই তারেকের দেশে ফেরার আলোচনা জোরালো হয়। বিশেষ করে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বেকসুর খালাস পাওয়ার পর তার ফেরার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। যুক্তরাজ্যে ১২ দিনের সফর শেষে ১২ ডিসেম্বর দেশে ফেরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে। সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। আইনজীবীরা বলছেন, তারেক রহমানের বিরুদ্ধে করা অধিকাংশ মামলায় মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
দেশের প্রচলিত আইন অনুযায়ী মামলাগুলো মোকাবিলা করা হচ্ছে। তার বিরুদ্ধে করা অধিকাংশ মানহানির মামলা খারিজ হয়েছে। এখনও ২৪টি মানহানির মামলা রয়েছে, এগুলো শুনানির অপেক্ষায় রয়েছে। এছাড়া ৪টি মামলায় তিনি দণ্ডপ্রাপ্ত, সেগুলোরও শিগগিরই শুনানি হবে। তারেক রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, দেশে ফেরার বিষয়ে যথাসময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন তারেক রহমান। তিনি চান তার বিরুদ্ধে হওয়া প্রতিটি মামলায় যেন আইনি প্রক্রিয়ায় সমাধান করা হয়।